গুড মর্নিং, আজকে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। সকালে উঠেছি, অনেকক্ষণই হয়েছে, তো আজকে একটু তাড়াহুড়ো আছে, কারণ কারণটা তোমরা পরে ব্লগ দেখতে দেখতে জানতে পারবে। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে কিছু রান্নারও কিছু প্রিপারেশান আছে, তো চলো দেখাই আমি কি কি এখন বানাচ্ছি আগে, চলো দেখে নাও। এখানে দুধ জাল দিতে বসিয়েছি, কারণ বানাবো হচ্ছে সিমাই। যে সিমাই রেখেছি, এখন দুধটা জাল দিয়ে সিমাই বানাবো, আর আর বানাবো হচ্ছে ঘুগনি। পায়েসটা বানিয়ে তারপরে তারপরে ঘুগনিটা বসাবো। তো তোমরা ভাবতেই পারো আজকে সানডে, সেখানে আজকে এইসব কেন, পায়েস ঘুগনি, এটা না, এটা মর্নিংয়ে টিফিন না। তো কেন বানাচ্ছি, কি জন্য বানাচ্ছি, ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে। আশা করি ভালো লাগবে, সাথে থেকো। চলো এখন টাটা, এবার আমি কাজবাজ শুরু করি, আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, দেখতে থাকো। রান্না বান্না এখন কমপ্লিট, এবার যাব ফ্রেশ হব। তো যা যা করার ছিল মোটামুটি হয়ে গেছে, এখন ফ্রেশ হব, হয়ে তারপরে আবার বাদবাকি কাজ করব। চলো তোমাদের দেখাই কি কি আজকে বানালাম। তোমরা তো জানোই কি কি বানিয়েছি, চলো দেখাই। এখানে বানিয়েছি সিমাইয়ের পায়েস, আর এই যে ঘুগনি এখানে, আর এই যে আর একটা ঘুগনি, দুটোতে ঘুগনি বানাতে হয়েছে না, ওই জন্য তো দুটোতেই বানাতে হয়েছে। তা বানানো টানানো হয়ে গেছে, এবার যাই ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ঠাকুর টাকুর দেওয়া আছে, দিয়ে তারপর আবার দেখা হচ্ছে। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে আমার পুজো দেওয়াও হয়ে গেল। আর তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো টাইটেল দেখে আজকে আমার বাড়িতে পুজো আছে। হ্যাঁ, পুজো আছে। কিসের পুজো? আমি তো হরিওমে দীক্ষিত, তো আমার বাড়িতে এতদিন আমি পট দিয়ে পুজো করতাম, তো আজকে আমরা মেটালের যে বিগ্রহটা হয় সে মেটালের বিগ্রহ বসাবো। এটাই হচ্ছে আজকে পুজো, তার জন্য এসব আয়োজন করছি সকাল থেকে। বিকেলবেলা সন্ধ্যে ছটা থেকে উপাসনা আছে আজকে। তো এই আর কি, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, দেখাবো তোমাদের কেমন করে আমাদের উপাসনা হয়। একটু ক্লিপ তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো, কারণ একটু ব্যস্ততা তো থাকবেই, তার মধ্যে যতটা পারবো তোমাদের দেখিয়ে দেব। তো এখন যাই হোক একটু গিয়ে ওই দিকটা গোছান গাছান করি, কারণ টাইম হয়েই এসছে, ছটা থেকে পুজো, তা ওইদিকে তো গোছান গাছান করতে হবে। তো এখন সেগুলো সেরে ফেলি, চলো।
সীমাদি হাই বলো।
হাই।
মিঠু, ওই যে মিষ্টি। এই যে আমার বান্ধবীরা থাকতে আমার কিছু করার দরকার হয় না, এরাই করে দেয়। উপাসনা হলো, খুব ভালোই হয়েছে। আর এই যে সব কাকিমারা বসে আছে, কাকিমারা,
ও ইসে ঠাকুরের জায়গা দেখাও।
হ্যাঁ দেখিয়েছি। এই যে এই কাকিমা, এই কাকিমাকে তোমরা আগেও ব্লগে দেখেছো। আর এই যে সব কাকিমারা, আর এই যে আমার বান্ধবীরা সব কাজ করছে, খুব ব্যস্ত। যে দেখো এখানে উপাসনা হয়েছে, এসছিল অনেক লোক এসছিল, খুব ভালো লাগলো। এই যে আমার বিগ্রহ, এই যে এখানেই আজকে উপাসনা হয়েছে সব। আর বাপন এই যে প্রসাদ খাচ্ছে বসে বসে। বাবন খেয়ে নাও। এই যে বাবন বসে প্রসাদ খাচ্ছে। আমাদের আসলে ঠোঙা প্রসাদ হয়। এই যে এইটা হচ্ছে আমাদের মেন প্রসাদ, এই প্রসাদটাই আমাদের মেন হয়, ঠোঙা প্রসাদ। যারা হরিওমে দীক্ষিত বা যারা হরিওম সম্বন্ধে জানো তারা তো জানোই। এই আর কি, ভালোই গেল দিনটা, এখনো কাটছে। ওই যে আমার ঘরে সব অতিথিবর্গ, এটা হচ্ছে ছোট্ট অতিথি আমার ঘরের, এই যে আমার ঘরের সব অতিথিবর্গ। চলো মেয়েদেরকে দেখাই মেয়েরা কি করছে। সব মেয়েরা পুজো টুজো দিল, দিয়ে এখন বসে গল্প করছে। এই যে, আর এই ছোট্ট অতিথিটা না খুব ডিস্টার্ব করছে, এই যে ছোট্ট অতিথিটা খুব ডিস্টার্ব দিচ্ছে। এই যে সব বসে বসে এখানে সব গল্প গুজব চলছে ওদের। তোমরা তো দেখতেই পেলে সারাদিন কি হলো না হলো, কি করলাম না করলাম। তবে উপাসনাটা খুব ভালোই হয়েছে, খুব সুন্দর উপাসনা হয়েছে। তা আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকে এইটুকুই, চলো গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে please like share and subscribe করে দিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। টাটা।